নাম কি পারমিতা করতে করতে ছেড়ে দিলে কেন বাবার ক্ষমতা ছিল না দাদাদের গিয়ে হুম পড়াতে চুলটা খোলো গোছাটা টেনে দেখবো আহ মুখটাই তো চ্যাট চ্যাটে কেন পার্লারে যাও না ফেশিয়াল করো না ব্লিচ করো না না গায়ের রং তো বেশ ময়ল তোমার বাবা চিঠিতে লিখেছিলেন শ্যাম উজ্জ্বল মেয়ের বাপেরা বোধহয় কালো রং চেনে না জলের উপরে পা দাও এবার একটু সামনের দিকে হাঁটো পায়ের পাতার ছাপ দেখবো এবার হাতটা বাড়াও আঙুলে ফাঁকা কেন জোড়া কর উল্টো দিক দেখি সেলাই জানো জানি হেম আর ক্রস সেলাইয়ের মধ্যে তফাত কি হেম মেগাবাইট মানে কি এক পলা তেল দিয়ে ধোকার ডালনা রাঁধতে পারবে গীতা পড়েছ কুটুম দেখো গড অফ স্মল থিংস কার লেখা ফুলের আচার করতে জানো শাহরুখ ঋত্বিক নাকি আমির কার মধ্যে বেশি মেলনিনেস। বাচ্চার কাশি হলে এক্সপেক্টরে নাকি বাসক তুলসীর রস কোনটা দেবে নায়গরা জলপ্রপাত কোথায় অবস্থিত ফুজিয়ামাটা আসলে কি একটা আগ্নেয়গির নাম আগে মাঝে মাঝে জাগত গনগনের লাভা বেরিয়ে আসতো এখন আর জাগে না এ নিয়ে আমার আটানব্বইটা কোণে দেখা বিকেল সন্ধে হয়ে গেল কালো রাত আলোর সকাল হয়ে ফিরে আসে কালো রং কিন্তু সকাল হলে আরও বেশি কালো হয়ে যায় সব স্কুলে হাফ ইয়ারলি অ্যানুয়াল আছে কিন্তু আমার আছে উইকলি টেস্ট